হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বোরখার কালেকশন দেখিয়ে দিব, যা সব ডিসকাউন্ট অফারে থাকবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে, উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে, হাতায় তোমরা কাজ পাচ্ছ, সাথে কিন্তু হিজাব পাচ্ছ 80 বাই 30-এ, মানে টু পার্ট থ্রি পার্টের মধ্যে থাকছে।
করা আছে। এর সাথে হিজাব থাকতেছে 80 বাই 30-এ। পিছনে থাকতেছে, হ্যাঁ, পিছনে থাকতেছে প্লেন। এটা থ্রি পার্ট না, থ্রি পার্ট, থ্রি পার্ট মানে ভিতরে ইয়াটা সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ আলাদা।
ওকে, ঠিক আছে। ওকে, ভিতরের ইনারটা কিন্তু আলাদাভাবে তোমরা ইউজ করতে পারবে।
রাইট,
এই যে
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। থ্রি পার্টের মানে এই কোটিটা আলাদাভাবে ইউজ করতে পারবে অন্য বোরকার সাথে, ভিতরটা আলাদাভাবে পড়তে পারবে।
ওকে, থ্রি পার্টের বরখা এটা। ওকে,
এটা এক পিসই আছে 56।
এক পিসই আছে এটা, লং থাকছে 56, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
এক পিস 56, 56 ফ্রি সাইজ। হ্যাঁ, এটা 1300 টাকা অনলি।
প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। এটা নিচ দিয়েও কিন্তু খুব প্রিটি করে স্টোন ওয়ার্ক পাচ্ছ।
স্টোন ওয়ার্ক করা আছে, এক পিসই আছে।
ঠিক আছে ভাইয়া, আর এটা দেখিয়ে দিব। এটা কিন্তু এক পিসই আছে, তো যে আপুর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা অনেক সুন্দর একটা বোরকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
ক্রিস্টাল ফ্যাব্রিকের,
ওকে,
ক্রিস্টাল ফ্যাব্রিকের। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, পাশাপাশি স্টোন ওয়ার্ক করা আছে। এটার সাথে একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর।
এটার সাথে তোমরা হিজাব পাচ্ছ 80 বাই 30-এর।
হ্যাঁ, পিছনে থাকতেছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার, এটা লং আছে আপনার 52।
লং কত? লং থাকছে 52, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
এটার প্রাইস হচ্ছে 1300 টাকা।
এটাও কিন্তু এক পিসই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেম সেম ডিজাইন আর একটা কালার, একটু পেঁয়াজ কালার টাইপের।
ওকে, ওটার মধ্যে আরেকটা কালার পেঁয়াজ টাইপের মধ্যে রয়েছে, এটাও কিন্তু উপরে উপরে কিন্তু হ্যাঁ।
ফ্যাব্রিক হচ্ছে আপনার ক্রিস্টাল ফ্যাব্রিক। আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে টেনশন করার কিছু নাই, চেক করে নিতে পারবে।
আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। আর ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। এটাও কিন্তু উপরে খুবই প্রিটি করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে, আর এই স্টোনগুলো কিন্তু উঠবে না, একদম মেশিন দিয়ে বসানো।
এটার সাথে একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর, হিজাবে স্টোন ওয়ার্ক করা আছে।
এটার সাথেও তোমরা হিজাব পাচ্ছ। ওকে,
আর পিছনে থাকতেছে প্লেন। এটা সাইজ আছে আপনার একটা 54, আর প্রাইস হচ্ছে 1300 টাকা,
সাইজ থাকছে 54 এবং প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
ওকে, ঠিক আছে, আমরা আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেক পছন্দের কালার আপনাদের, অনেক সুন্দর এটা।
এই একটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। বুকের পর্শনে কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে পুরোটা।
এটা আবার চেরি কাপড়ের মধ্যে।
কাপড় থাকছে চেরি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হাতের পোর্শনও সেম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাশাপাশি স্টোন ওয়ার্ক করা আছে।
ঠিক আছে, হাতায় সেম ভাবে, এই যে হাতেরটা,
এই কালারটা অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার। এটার সাথে একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর, অনেক বড়,
এটার সাথে তোমরা হিজাব পাচ্ছ 80 বাই 30-এর, হিজাবের নিচে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ।
সেম হিজাব করা আছে, পিছনে থাকতেছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
হ্যাঁ, এটা সাইজ আছে আপনার দুইটা 54, 56 এরকম, দুই পিস আছে।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস 1300 টাকা।
ওকে, এটা দুই পিস আছে, ভাইদের সাথে কথা বলে সাইজ জেনে নিবে।
হ্যাঁ, 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। ওকে, আর এটা দেখিয়ে দেবো নেক্সট ওয়ান।
এটা অনেক সুন্দর একটা বোরকা, ওয়ার্ক করা আছে।
এটা কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। এটা নেটের মধ্যে থাকছে উপরের সাইডটা, হাতাতেও সেম ভাবে কাজ পাচ্ছ, নিচে প্যানেল পাচ্ছ নেটের।
হ্যাঁ, সেম হাতের মধ্যে আপনার।
এই যে উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি,
এটা সেম, এটা অ্যাডজাস্ট করার জন্য একটা বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ও কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাডজাস্ট করে পরে নিতে পারবে।
রাইট, হ্যাঁ।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং কত?
ফ্রি সাইজ, এটা লং, এটাও সেম দুই পিস আছে, এটা 54, সাইজটা জেনে নেবেন মানে কি কি আছে।
ওকে ঠিক আছে, এটার সাথেও তোমরা হিজাব পাচ্ছ।
আর এটার সাথে হিজাব থাকতেছে, হিজাবের মধ্যে সেম 1300 টাকা, হিজাবও সেম ওয়ার্ক করা আছে, কাজ করা আছে।
প্রাইস থাকছে, ওকে প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
হ্যাঁ, পিছনে প্লেন থাকতেছে।
ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ। ওকে প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
এটার প্রাইস 1300 টাকা।
আরেকটা কালার দেখিয়ে দেব,
এটা অনেক সুন্দর একটা বোরকা,
এটা দেখিয়ে দিচ্ছি নুট টাইপ কালারের মধ্যে।
পুরো বডিতে এমব্রয়ডারি কাজ।
এটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে।
হ্যাঁ,
ব্যাক নিচের সাইডে কিন্তু একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও সেম ভাবে কাজ পাচ্ছ, এই যে হাতাটা।
হাতা তো সেম,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 52,
লং আছে 52, পিছনে প্লেন। এটা হাতে হিজাব থাকতেছে না, আপনারা মার্কেটে সিমিলার কালারের হিজাব পাবেন।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
এটা এক পিসই আছে 52, প্রাইস হচ্ছে 1300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। এটা কিন্তু এক পিসি আছে, তো যে আপুর ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 120 150 টাকা ডেলিভারি চার্জ।
150। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা বোরকা,
ওকে, আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নোট টাইপের মধ্যে থাকছে। হাতায় কিন্তু সুন্দর করে ক্রপ করা থাকছে, প্লাস বাটন ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু কুচি করা পাচ্ছ।
সেম কুচি করা আছে, কুচি করা আছে।
ওকে, এখানে কিন্তু সুন্দর একটা টার্সেল অ্যাড করা থাকছে।
টার্সেল দেওয়া আছে। এটা পাশাপাশি আপনার স্টোন ওয়ার্ক করা আছে, প্যানেল করা আছে, সিম্পলের মধ্যে সুন্দর। এটার সাথে একটা হিজাব থাকতেছে 80 বাই 30-এর।
আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এগুলা স্কুল বলো অফিস বলো সব জায়গায় কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, চেরি কাপড়ের মধ্যে সব জায়গায় ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা সাইজ 54,
সাইজ থাকছে 54। ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
54, একটাই আছে 1300 টাকা। পিছনে প্লেন, পিছনে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকছে। আমরা এটা দেখিয়ে দিচ্ছি কফি কালারের মধ্যে, না কি কালার ভাইয়া?
না, এটা হচ্ছে জাম কালার টাইপের, জাম কালার টাইপের।
ওকে, এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। উপরে কিন্তু দুই পাশে দুইটা প্যানেল পাচ্ছ, এমব্রয়ডারি প্লাস স্টোনের প্যানেল পাচ্ছ। হাতাতে অল ওভার হাতাতে কাজ থাকছে।
হাতাতে পুরোটাই ছিটা ছিটা পাথরের কাজ করা আছে, সেম কিছু করা আছে।
হ্যাঁ, এই যে হাতাটা ক্রপ থাকছে, সাথে কুচি পাচ্ছ।
হ্যাঁ, আবার পিছনে থাকতেছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
প্লেন থাকতেছে। অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এটা টু পার্ট করা আছে, টু পার্ট করা আছে।
ওকে, কোটি সিস্টেমের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে আপনার এই হিজাব নেই, সাইজ আছে একটা 54, প্রাইস 1300 টাকা,
সাইজ আছে একটাই মাত্র 54, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
ওকে ঠিক আছে, আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ফুললি আপনার নেট ওয়ার্ক করা, ল্যাভেন্ডার কালার।
ওয়াও দেখো, এটা কিন্তু খুবই নাইস।
হ্যাঁ, সব জায়গায় পড়তে পারবে।
এটা কিন্তু বিয়ে বলো যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে নিতে পারবে। এটার উপরে গর্জিয়াস করে ভাবে সুন্দর করে নেট পোর্শন দিয়ে কাজ থাকছে।
ফুল নেটওয়ার্ক করা আছে। এটার সাথে হিজাব থাকতেছে।
হাতাতে সেম ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু হিজাব পাচ্ছ।
হ্যাঁ, এটা পিছনে থাকতেছে প্লেন, প্লেন থাকতেছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
এটা সাইজ হচ্ছে 54, একটাই আছে
সাইজ থাকছে 54, এক পিসই রয়েছে।
1300 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। এটা কিন্তু এক পিসই আছে, তো তোমাদের যার লাগবে অবশ্যই নিয়ে নিবে।
হ্যাঁ,
আর একটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে আপনার ভিতরে পার্ট, এটা হচ্ছে 3 part, sorry 2 part অ্যাডজাস্ট করা কোটিটা।
2 পার্টের মধ্যে অ্যাডজাস্টেবল কোটি থাকছে।
হ্যাঁ, আবার মানে যদি বোতামটা খুলে দেওয়া হয় ভিতরে আরেকটা কাজ আছে, এই কাজটা দেখাই দিই। হ্যাঁ, ভিতরে সেম কাজটা,
এই যে ইনারটা পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে কাজ পাচ্ছে, এমব্রয়ডারি প্লাস স্টোনের।
এটা এইভাবেও পড়তে পারবে, আবার বোতামটা অ্যাড করেও পড়তে পারবে,
ওকে, মানে বোতাম লাগায় পরতে পারবে, খুলেও পরতে পারবে।
আবার হাতাতেও সেম এমব্রয়ডারি কাজ করা আছে, বেল্ট আছে, হিজাব থাকতেছে একটা, পিছনে প্লেন।
হাতাতেও সেম ভাবে কাজ থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, সাথে হিজাবও থাকছে। হিজাব থাকছে 80 বাই 30-এর,
হ্যাঁ, পার্পল টাইপের কালার, সাইজ হচ্ছে আপনার 54, এক পিসই আছে, প্রাইস 1300 টাকা,
সাইজ থাকছে 54, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, ভাইরা কিন্তু হোলসেলেও দিয়ে থাকে।
এটা কফি কালার, ডিপ কফি কালার, এটার সাথেও সেম
একটা রয়েছে কফি কালারের মধ্যে, এটাও কিন্তু হাতায় সেম ভাবে কাজ পাচ্ছ, all over embroidery plus stone work পাচ্ছ।
embroidery কাজ করা আছে, পাথরের কাজ করা আছে। আবার হিজাব থাকতেছে সাথে,
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে কিন্তু হিজাব পাচ্ছ।
ব্যাক সাইডটা প্লেন,
এই যে
আর সাথে একটা হিজাব থাকতেছে, এটাও অ্যাডজাস্ট করা কোটি, আর সবগুলো কোটি টাইপসের বুক আর কি। এটার প্রাইস 1300 টাকা, এক পিসই আছে 54।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে, সাইজ থাকছে 54। গাড়িটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, এখানে কিন্তু খুবই প্রিটি করে ভাবে গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
হ্যাঁ
এখানে কিন্তু এক কালার দিয়ে আবার প্যানেলও পাচ্ছ।
রাইট, এটা অনেক সুন্দর।
ওকে, এটা অনেক সুন্দরের মধ্যে থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল কোটি এটা।
এবার হাতে হিজাব থাকতেছে অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এটা পিছনে প্লেন হিজাব থাকছে।
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে হিজাব পাচ্ছ, হিজাবের নিচেও কিন্তু কাজ থাকছে।
হ্যাঁ, এটার প্রাইসও 1300 টাকা, এটা কালার আছে।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছ কলিজা কালারের মধ্যে, এই যে অল ওভার কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন work পাচ্ছ।
এটা হচ্ছে কলিজা কালার। হ্যাঁ, এটা লাস্ট কালার
এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ থাকছে কত?
52,
সাইজ থাকছে 52, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। এটার সাথেও তোমরা একটা হিজাব পাচ্ছ।
এটা হিজাব থাকতেছে
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা। এটাই শেষ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।